সুপ্রভাত বন্ধুরা, The-susumita ব্লগে তোমাদের সুস্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। এখন বাজে 5:30। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল ছাদে একটু মর্নিং করছিলাম। আকাশের ওয়েদারটা দেখলাম অপূর্ব। আর এদিকে দেখো তাতাই আজ ভোর ভোর উঠে পড়তে বসে গেছে। তো ওকে কিন্তু আজকের আমাকে ডাকা হাঁকা কিছুই করতে হয়নি। একটা বাচ্চা যখন নিজের এনার্জিতে নিজে থেকেই পড়াশোনা করতে বসে তখন কিন্তু বাবা মার খুব গর্ব হয়, তাই না বন্ধুরা? বাড়ির ভিতরে কাজগুলো সারলাম আর তাতাইকে একটু পড়ালাম, তো ওকে একটু অঙ্কগুলো দেখিয়ে দিলাম। তারপরে ওকে অঙ্ক কষতে দিয়ে আমি চলে এলাম বাইরেটা ঝাড় দিতে। একটা বাচ্চা মানুষ করার পিছনে বাবার যতটা ভূমিকা আছে তার থেকে কিন্তু মায়ের ভূমিকাটা একটু বেশিই থাকে। একটা মাই কিন্তু পারে সেই বাচ্চাটাকে গড়ে পিটে মানুষ করতে। তার কারণ বাবা তো বাইরে রোজগারের জন্য বেরিয়ে যায়, তো মাই সারাদিন বাচ্চাটার সাথে থাকে। সেই কারণে মাই পারবে বাচ্চাটাকে ঠিক জায়গা মতো তৈরি করে নিতে। কিন্তু আমি এটা সবার ক্ষেত্রে বলছি না, অনেক মায়েরাও কাজে বেরোয়, তাদের পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আবার অনেক মায়েরা আছে দশভুজা, সে ঘর বার বাচ্চা সব কিছুই কিন্তু সামলাতে পারে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে আমার বাইরেটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো আমি এবারে বাসনগুলো মেজে নেব, নিয়ে স্নানটা করে নেব। আজকের আবার বারে শনিবার, ছেলেটা তো সকাল থেকেই শুরু করেছে স্কুল যাবে না।
গায়ে কি একটা জামা থাকে না? মুড়ি খাওয়ার জায়গা নেই, এখানে মুড়ি খাচ্ছিস? আচ্ছা, তোর কি সবসময় গরম লাগে রে? এত গরম যে সবসময় খালি গায়ে থাকতে হয়, তাহলে আমরা কি করে আছি?
ভালো লাগে।
ভালো লাগে? খালি গায়ে থাকতে নেই সবসময়, জানিস? সবসময় কি মানুষ খালি গায়ে থাকে? দেখতে ভালো লাগে? আর মুড়ি নিবি? খেয়ে দে, স্নান কর, স্কুল যাবি।
হুম।
আজকের স্কুল যা।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আজকে শনিবার বলে আমার ছেলে স্কুল যাবে না। তোমরা দেখতে পাচ্ছ? ওর নাকি শনিবার হাফ ডে বলে নাকি ওর আজকে ছুটি দিতে হবে। চিন্তা করো।
চলে এলাম রান্নাঘরে। তো দেখো এখন বাজে 11টা। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে চিংড়ি মাছ কিনেছিলাম, চিংড়ি মাছটা কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। তো আজকের বারো মিশালি সবজি দিয়ে চচ্চড়ি করব। তো দেখো কড়াটা তো গরম করে আর রসুনটা থেতো করে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে যে পেঁয়াজটা তুলে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে সবজিটা তুলে দিয়ে ভালো করে কষে নেব। বারো মিশালি সবজি কিন্তু বেশ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না ভালোই লাগে খেতে। ভাতটা তো আমার হয়ে গেছে, আর এপাশে দেখো তরকারিটা সবে চাপিয়েছি আর গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো তাতাই স্নান করতে যাচ্ছিলো, ও তো আজকের স্কুলে যায়নি। তো ওকে বললাম তুই সিলিন্ডারটা নিয়ে আয়। তো ও সিলিন্ডার আনতে আবার লাগিয়ে দিয়ে আমি তরকারিটা চাপাচ্ছি, আর ওকে বললাম তুই খালি সিলিন্ডারটা জায়গা মতো রেখে দে।
বসেছে? ভালো করে বসা।
ওই তো বসেছে।
হয়েছে?
ঠিক আছে।
না হয়নি মনে হচ্ছে, এখানে দেখ পোল পাচ্ছে। এই ভালো এখন বসবে, ওপাশে সরা।
মনে হয়েছে। এই তো।
দেখে না, চোখ ফুলিয়ে দেখে মনে হয় একটু বাঁকা হয়েছে মনে হয়।
না, এই
ঠিক আছে, ওর উপরে রেখা, গামলাটা তুলে দে ওর উপরে দিয়ে স্নান কর যা। মেঘ উঠছে ওদিকে, চলে যা।
সামান্য
কি
মাথায় মাখবো?
না, মাথায় সাবান মাখতে হবে না, শুধু গা হাত পা সাবান মেখে নে।
তেল মেখে নিচ্ছি মাথায়।
হ্যাঁ,
এপাশে সবজিটা তো আমার ভালো করে কষা হয়ে এসছে, তো এবারে মশলাটা তুলে দেবো। আর আজকেরে বারোমিশালি সবজি রান্না দেখে তাতাই বলছে আমি আজকেরে খাবো। তার কারণ কেন জানো বন্ধুরা, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি বলে। না হলে তাতাই কিন্তু সবজি খেতেই চায় না, ওকে জোর করে খাওয়াতে হয়। দুপুরে কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে বিকালে।
ঠিক ঠিক আছে। মার।
মা তো এটা
ছিটকি দিয়ে যাবো।
মা তো
আমি তোর কাছে কত আছে। হ্যাঁ,
মার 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 মার।
ওই জন্য তো বলি ছিটকাতে না, সেটা মারতে তোর কি হয়?
আর পড়েনি, দেখ দেখ নিচে কাপড়, কাপড় ঠিক করে দেখি, কাপড় লেগে উঠে গেছে শুধু। কাপড়টা খাঁচ ভালো করে, কাপড় লেগে উঠে গেছে কাপড়টা।
হয়েছে হয়েছে। ফিরা
কে জিতছে এখন?
কেউ যদি আমরা দুজনে জড়ি আর এরা দুজন জড়ি।
ও জুড়ি জুড়ি খেলছিস?
ফিরা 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 না ফিরা, তুই খেলিস পারি যা।
অবশ্যই
ফিরা।
লাগেনি ওটা
দেখা।
এই ক্রামবোর্ডে জল যেন না পড়ে।
না।
ধর।
চলে এলাম একেবারে সন্ধ্যায়। তো দেখো ছেলেটা এই যে সন্ধ্যে দিয়ে পড়তে বসে গেছে। আর আজকের সন্ধ্যে থেকে না ইলেকট্রিকটা বারবার যাচ্ছে আসছে, আর এত ঝোড়ো বাতাস হচ্ছে বাইরে। তো তোমাদের আমি যে একটু ভিডিও করে দেখাবো, তো রাস্তায় ইলেকট্রিক চলে যাচ্ছে বারবার।
দেখছো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, রাতেও রাতেও শান্তি না, সারা বিকাল দুপুর বৃষ্টি হতেই আছে। তো বন্ধুরা চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো ছেলেটা পড়ছে, আর পড়া হয়ে গেলে তারপরে ঘুমিয়ে যাবো। তো এখন বাজে 9টার মতো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখো রাস্তায় কিন্তু একটু লাইট নেই, লাইটের ফোকাস নেই একদম, দেখতে পাচ্ছ? চলো রাখছি।